আজকে আগেই ঘর গুছিয়ে ফেলেছি। সাইড রুমের ঘরটা থেকে যে ঘরে ব্যালকনি আছে সেই আজকে আমাদের রান্না হবে হচ্ছে ছিম ভাজা। এই রান্নাঘরে আসলাম, আস্তে আস্তে 9:30 বেজে গেল। এই নিয়ে আমাদের দুজনের মধ্যে রাগারাগি হয়ে যাবে। প্রমাণ করতে হবে নিজেকে যে না আমি বলি ও। গুড মর্নিং সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠে আগে মাছটা বার করেছি, আজকে মাছ করে দেবো। মানে ঘুম থেকে উঠে পরে খাওয়ার কথা চিন্তা করতে হয়। এটা রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম, দেখছো? ভিজিয়ে রাখলে কেমন একটা কালার হয়ে যাচ্ছে এটার, কি জানি কেন হচ্ছে এরকম। হ্যাঁ চলো, একবার 6টার সময় উঠেছিলাম, সমস্ত জানলা দরজা সমস্ত কিছু খুলে দিয়েছি। কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, রোদ কত ঢুকছে ঘরে। রোদ আছে কিন্তু ঠান্ডা বেশ হাওয়া দিচ্ছে। গাছগুলোতে কালো জল দেওয়া হয়নি, ভুলে যাচ্ছি বারবার। তুলসী পাতা মাথা নামিয়ে দিয়েছে। তুলসী গাছে তো রোজই জল দেওয়া হয়, কিন্তু বাকিগুলোতে আর জল দেওয়া হয়নি। আজকে এক্ষুনি দেবো জল, নাহলে গাছগুলো একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে এই কড়া রোদটা পড়ছে না, সকালবেলার রোদের অতটা তেজ থাকে না, কিন্তু কি বলতো ডাইরেক্ট পড়ছে তো, ওই জন্য আরও বেশি শুকিয়ে যাচ্ছে। ঘরে জামা কাপড়গুলোও রোদে দিতে হবে, এখানে অনেক কাজ। একবার উঠেছিলাম সকালে, উঠে পরে এই কাজগুলো করে পরে আবার তালা ফালা খুলে ঘুমিয়ে পড়েছি। তালা খুলে দিয়েছি মনে হয় নাকি, মনেও থাকে না, ঘুমের ঘরে করি তো কাজ। হ্যাঁ খোলা হয়ে গেছে। মিশুর স্কুলের ছুটি, মিশু উঠে গেছে কিন্তু মিশুর বাবা উঠেনি। লাইটটা অফ করে দিই। এই লাইটটাতে কালকে এটা কানেক্ট করেছে অনেক রাত পর্যন্ত, মানে 8:30 8:45-র মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়। দেখি উঠাই ওর বাবাকে। এই যে একজন উঠে গেছে আগে। আজকে মিশুর বালিশগুলোকে রোদে দেবো। কদিন ধরেই ভাবছি রোদে দেবো রোদে দেবো, আর রোদে দেওয়া হয় না। সকালবেলাতে চলে যাচ্ছি রান্নাঘরে, আর আমার ছেলে এখানে কাণ্ড কি করেছে দেখো। আজকে স্কুল ছুটি, গুরু নানক জয়ন্তী আজকে। আজকে বাড়িতে অত্যাচার চলবে। এমনিতেও কালকেও ওকে স্কুল পাঠানো হয়নি, মানে কালকে প্রোগ্রাম ছিল, কালকে স্কুল ছিল না। বালিশগুলোকে রোদে দিই, রোদ পাচ্ছে না তো। নিচে দিতে হবে, কিন্তু নিচে বহুত নোংরা, কি করে দেবো বলো তো? একটুখানি রোদ লাগলেও হয়ে যাবে, রোদের তেজ অনেক বেশি আছে। থাক, জামা কাপড়গুলোও মেলে দিয়েছি। রোদ দেখেছো চকচক করছে। যাই ঘরটাকে ফাঁকা করলাম। তুমি ওঠাও ওগুলোকে, কি করলো দেখো, গোটা বাড়ি নোংরা করে। ঘরটা গুছিয়ে তারপর রান্নাঘরের দিকে যাবো। মাসি এখন পর্যন্ত আসেনি। আজকে আগেই ঘর গুছিয়ে ফেলেছি। মাসিও চলে এসেছে। মাসি ওই দেখো এখন ওখানেই বসে আছো। ওনাদের কলের যে ফিল্টারটা হয় না, মানে কলের মুখে লাগানোর জন্য, ওই ফিল্টারটাকে ভেঙে দিয়েছে পুরো একদম, ইয়েগুলো স্টোনগুলো ছড়িয়ে গেছে। মাসি আমাকে লেবু জল দিয়েছে, ওটা খাই, খেয়ে রান্নাতে নেমে যাব। চাটাও খেতে হবে।
বাদামটা খেতে হবে, বাদামটা নিয়ে আসি। কোথায় আছে মাসি? সকাল হয়ে যায়। মাছটা বার করেছি সকাল সকাল, জানি না কতটা বরফ ছেড়েছে। তলার দিকে এগুলো বড় জায়গাতে করে দাও না, বড় জায়গাতে করে একটু জল দিয়ে দাও, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। জায়গাটা ছোট হয়ে গেছে এবারে।
তোকে দিয়ে দেবো দুধ দুধ দুধ।
হ্যাঁ দাদা না, ওকে দিয়ে লাভ নাই তো, ও এখন বসে আছে আলাদা জগতে। এটা খাও, কোলে চাপবে। আজকে আমাদের রান্না হবে হচ্ছে ছিম ভাজা, কুচি কুচি করে কেটে দিয়েছে, বেশ ভালো হয়েছিল। এর আগের দিন প্রথম খেয়েছিলাম। কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে করব। আর এখন হবে হচ্ছে মাছ, এই দুটো আগে হবে। পনির দিয়ে ফুলকপিটা করব। পনিরটাকে গলতে বসিয়েছি ভাতের হাঁড়ির ওপর, একদম বরফ হয়ে আছে। এখন শীতের দিন পড়ে যাচ্ছে তো আস্তে আস্তে, ফ্রিজে মানে ফ্রিজারে কিছু রাখতে গেলে সেই জিনিসটা টাইম নিচ্ছে অনেক বেশি। তেলটা গরম হোক, নাহলে মাছটা ভেঙে যাবে। আমাদের সাইড রুমের ঘরটা থেকে যে ঘরে ব্যালকনি আছে সেই ঘরে এত বেশি হাওয়া ঢুকছে দরজা দিয়ে, পুরো কিচেনে দেখো এক্সজস্ট ফ্যান চলছে না, কিন্তু কিচেনে ধোঁয়া পুরো ওই হাওয়া ওদিকে ছুটছে, ওই ঘর দিয়ে হাওয়া ঢুকছে বলে। একজন সানে ঢুকে গেছে, টেনশন হয়ে যায় কিভাবে রান্না শেষ করব। এবং লবণ হলুদ দিয়ে দিয়েছি, মাসিকে ওদিকে বাবুকে খাওয়ানোর জন্য পাঠালাম। রান্নাটা তাড়াতাড়ি করে নিই, সময়ই নেই একদম। হয়ে গেছে, ঢেকে দিই, আস্তে আস্তে হবে এটা, এটা নিয়ে আর কিছু করতে হবে না। মাছটা এর আগের দিন মাছগুলো খুব ভালো এনেছিল, তার আগের দিনের মাছটা ফ্রেশ ছিল না। রান্নাঘরে একটা মানি প্ল্যান্ট এনে রেখেছি যাতে দেখতে ভালো লাগে এই কর্নারটা। তো ভালো জায়গাতে নেই, এটা একটা জিনিস। এই আমুল কুলের যে প্লাস্টিকের বোতলগুলো হয় সেটাতে ভরে রেখেছি। এটা সেদ্ধ হয়ে গেছে, এখন ভাজা ভাজা করব, তাহলেই হয়ে যাবে। আর এই যে মাছের ঝোল এখনো ধোয়াটাও হয়নি, মাছ ভাজাই কমপ্লিট করতে পারছি না, হয়ে গেছে এটা। চলো উঠাই, যা ফুটান ফুটলো। আলুটা ছাড়ি, পেঁয়াজটা একসাথেই দিয়ে দেবো সব। এখন একে একে রান্না করার মতো সময় নেই। ঢাকা দিয়ে দিয়ে করি। পুরো হাওয়াটা উল্টো দিক দিয়ে দিচ্ছে তো, মাঝে মাঝে এদিক দিয়ে দিচ্ছিলো। এই দরজাটা বন্ধ করালাম, একজন স্নান টান করে বসে আছে। এই যে এই দরজাটা দিয়ে হাওয়া দিচ্ছে, পুরো রান্নাঘরে ধোঁয়াটা ওই বাইরে বেরিয়ে যাচ্ছিলো, সুন্দর হচ্ছিলো। খুলে দিয়ে চলে আসো। এটাতে আমার একদম এই হাওয়াটা আসছে যখন মুখের উপর ধোঁয়াটা লাগছে। দরজাটা বন্ধ করে দিতে বলেছিলাম মাসিকে। এটা ভাজা ভাজা হয়ে গেছে, মশলাও রেডি করা আছে।
টমেটো টমেটো সব দিয়ে একবারে মশলাটা করে নিয়েছি। মশলা টমেটো ভাজার দরকার পড়বে না, একসাথেই সব ভাজা হয়ে যাবে, ভাজা হোক। আর ফুলকপির জন্য মশলা করতে হবে, তারপরে পেঁয়াজ রসুনের বাটতে হবে, ইয়ে করতে হবে, মাসি ধুতে হবে, ওটা ধুয়ে মশলাটা করে নাও। এই রান্নাঘরে আসলাম, আস্তে আস্তেই 9:30 বেজে গেল। না আমার তো হয়েই গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, গরম জলও এদিকে বসিয়ে দিয়েছি। যত তাড়াতাড়ি করা যায়, যেভাবে যেভাবে তাড়াতাড়ি করা যায় সেভাবেই করা হচ্ছে। আজকে বেশি ঝোল করবো না, কালকে ডিমের বেশি ঝোল হয়ে গেছিলো, রাত্রেবেলা শেষ করতে পারছিলাম না আমরা। এই কড়াইটা মাসি ধুয়ে দিয়েছে, বসিয়ে দিই। পনিরটা আগে ভেজে নেব। সে যে আওয়াজ করে এটা
ডিম খারাপ দেখো তো।
দেখি, না ঠিকই আছে, খারাপ না, একটু নরম হয়ে গেছে, ওটাই হোক। মাছের ঝোলে দিয়ে দিই, এটা হয়ে গেছে, একটু ফুটিয়ে নেবো, নামিয়ে নেবো, ব্যাস। এটাতে দেখতেও ভাল লাগছে। আলুটা আর একটু সেদ্ধ হবে। ঝোলটা কম করে দিয়েছি। সিম ভাজাটা ঠিক হয়েছে? ঝাল হয়নি তো? ঝাল তো হবেই, কাঁচা লঙ্কা দিয়েছি দুটো। পনিরগুলো আমি এনেছিলাম ব্রেডের সাথে স্যান্ডউইচ বানিয়ে খাবো বলে। ও বাবা, মনেই থাকে না। মানে ফুলকপি দিয়ে আজকে করে নেবো, এটা দুদিন হয়ে যাবে তরকারিটা, বলো মাসি?
হুম। একটা চুলাতে আগুন দিচ্ছে না, ঠিকভাবে নিয়ে আসছে।
একটাতে কাজ করছো?
হ্যাঁ, বড়টা কাজ করছে।
ছোটটা না বড়টা কাজ করছে না? বাবা, বড়টা কাজ করছে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ, ছোটটা খারাপ।
জলটা ফেলো। পনিরগুলো বেশ ভালো আছে, সফট আছে। নেওয়ার সময় ভাবছিলাম কেমন হবে না হবে। আলু ফুলকপিটা দিয়ে দিই। ফুলকপি আর আলুটা একটু কমিয়ে দিয়েছি, হ্যাঁ ভাজা ভাজা। অ্যাডাপ্টারটা ভারী হয়ে গেছে তো, খুলে যাচ্ছে, নিতে পারছে না ভারটা। নিয়ে আসবে নতুন তার একটু যদি পারো তো। চলো, আজকে সবারই মোটামুটি ছুটি, স্কুল কলেজ সব ছুটি, অফিস টফিস। আমাদের ওদিকে ওয়েস্ট বেঙ্গলে মা বলছে সবার ছুটি, সেন্ট্রাল হলিডে, গুরু নানক জয়ন্তী। দাঁড়াও বাবাকে আমি বাই বাই বলি, তুমি একা বাই বাই বললে হবে? সাবধানে যাবে। অফিস যাওয়ার সময় টেনশন করে খালি। বাই বাই করে দাও, বলো সাবধানে যাবে, বলো দাঁত ভেঙে যাবে তোমার এটা বলতে গেলে। চলো এবার ফোনটা নেব।
বাবা যাওয়া পর্যন্ত ওকে ফোন দিয়ে রাখতে হয়। এই যে বাবাকে সুন্দরভাবে বাবাই বললো, সেটা আর বলবে না, কান্নাকাটি শুরু করে দেবে। এটা জিরা আদা বাদা দিয়ে করছি, কিন্তু টমেটো পড়েছে বলে আমার মনে হয় না ভালো মতো সেদ্ধ হবে। যেদিনই ফুলকপির তরকারিতে আমি টমেটো দিই, একটা গোটা টমেটো দিয়েছি, যেহেতু পনিরটা দিয়েছি তো একটু টমেটো না দিলে ভালোও লাগবে না। আর একটুখানি আদা আর জিরা দিয়েছি, মিষ্টি দেবো। মাসি বলছে মাসির মাথা ঘোরাচ্ছে, প্রেশার লো হয়েছে মনে হয়। আমার কিছুদিন আগে হচ্ছিল না, ঠিক মতো খাচ্ছিলাম না বলে। মিষ্টি না দিলে ভালো লাগবে না, টক পড়েছে। আমি প্রতিটা খাবারেই মিষ্টি দিই। এটা হয়ে গেছে কষানো, জল গরম করে রেখেছে। মাসি ওখানে বসে আছে মাথা ঘুরে। ইয়ে খাও, কি যেন বলে, একটু কি বলবো ওটাকে, প্রেশার লো হয়ে যেতে গেলে খায় না, চিনি জল লবণ দিয়ে খাই মনে হয় নাকি, শুনেছি, জানি না আমার,
কি আবার লবণ দিয়ে চিনি দিয়ে জল
তাই খেতে হয় মনে হয়, আমি জানি না, মানে ইনস্ট্যান্ট যেটাকে বলে। তোমার মাথা ঘুরাচ্ছে, তুমি কি খাওয়া দাওয়া করছো না ঠিক করে? এখান থেকে খেয়ে যাওয়ার পর সকালবেলা কি খেয়ে আসছো?
কেন খাবো?
সকালবেলা
চা খেয়েছি।
চা খেয়ে এসছো, তারপরে আর কিছু খাবে না? এখন তো জল খাবারে কিছু খেতে হবে না, মাথা ঘুরাবে ওই জন্যই। প্যান দিয়ে দিয়ে দেবো। হজমের ওষুধ তো এখন খালি পেট, কি হজম হবে এখন, তাই না? হজমে যখন সমস্যা হয় তখন মানুষ হজমের ওষুধ খায়।
পেয়েছে না নেই পেয়েছে
হ্যাঁ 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 পেয়েছি, এ নাও প্যান্ডিটা নাও, কই নাও। কিছু খেয়ে নাও কিন্তু, নাহলে আবার হিতের বিপরীত হয়ে যাবে। ওষুধ খেলে তো হলো না, ওষুধটাকেও তো হজম করতে হবে। আমাদের এই সেদিন পুড়ে গেছিল, এটা ওষুধটা এক্সপায়ার করে গেছে। এই জেলটা, সিলভার জেলটা, এটা খুব ভালো, লাগাতে গিয়ে দেখছি পুরো 2023-এ এক্সপায়ার করে গেছে। হাত ফাত তো সেরকম পড়ে না, ওই জন্য ব্যবহারও করা হয় না। তুমি কিন্তু জলমুড়ি খেয়ে নাও মাসি।
কিছু হবে না।
টমেটো দিয়ে দিলে যদি মনে করি যে একদম সুন্দর সেদ্ধ হবে, সেটা কখনোই হবে না। আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ফুলকপিগুলো এখনও কচকচ করছে। কিছু করার নাই, আর ধৈর্য নাই, অনেকক্ষণ ধরে আধা ঘন্টা ধরে ফুটাচ্ছি। এটা কামড়ে কামড়েই খেতে হবে। চলো দিয়ে দিই। ভালো করে মিক্সড করে, লবণটা একটুখানি বেশি হবে, বুঝতে পারিনি লবণটা, মশলাটা আগেই দিয়ে দিয়েছিলাম তো। ভেবেছিলাম ঘি দেবো, ঘি দেবো না, কাঁচা লঙ্কা দিলাম, একটুখানি গরম মশলা দেবো, ব্যাস।
ঘি দিলে একটু বেশি হয়ে যাবে। এসো এসো এসো, মুখটা ধুয়ে দিই। ছেলের ব্রেকফাস্ট হয়ে গেল, বাবা খেয়ে অফিসে চলে গেল 9:30টার মধ্যে, ছেলের 10টার মধ্যে খাওয়া হয়ে গেল, মায়ের 10টার মধ্যে খাওয়া হয়ে গেল। আর কি চিন্তা শেষ। সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, ঘরটর গুছানো আজকে সকালবেলায় হয়ে গেছে, চিন্তা নেই। এবার স্নানে যাব। টাইমের কাজ টাইমে হতে গেলে একটু হালকা লাগে, যদি টাইমের কাজ টাইমে না করতে পারি তাহলে মনে হয় বাপরে এত কাজ কখন করব। কাজ করতে করতে দিন শেষ হয়ে যাচ্ছে, আর শীতের দিনে তো আরো বেশি, তাই না? সকালটা তো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, সন্ধ্যাটাও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কোন দিক সামলাবো? এই দেখো বোতলটা ফেলে ভাঙলো। ছেলেটাও দুষ্টু করছে, ও জেনে নিয়েছে ছুটি আছে আজকে আমি দুষ্টু করব। ওর জন্য সকালবেলা একটা আলু শুদ্ধ করেছিলাম, ভেবেছিলাম আলু শুদ্ধ দিয়ে খাবো, ডাল টাল তো কিছুই করিনি, আলু শুদ্ধটা কি দিয়ে খাওয়াবো? সেই মাছের ঝোল দিয়ে খাওয়াতে হলো। আলু খেতে ভীষণ ভালোবাসে, আলুটা খুব একটা আমি দিই না, যেটুকু তরকারিতে বা মাছের ঝোলে বা ডিমের ঝোলে থাকে সেটাই, কিন্তু এক্সট্রা করে আলু সিদ্ধ আমাদের বাড়িতে খুবই কম হয়, হয় না বললেই চলে। আলু সিদ্ধ ভাত খেতে ভালো লাগে, কিন্তু ওই যে আলু সিদ্ধ মাখা করতে হবে ভালো লাগে, একটু মশলা টশলা দিয়ে মিশাচ্ছি না ভীষণ ভালোবাসে। ওই তেলে একটু পেঁয়াজ ভেজে শুকনো লঙ্কা ভেজে, মানে ভর্তা টাইপের, যেটা ডালের ভর্তা খেতে, মানে ডাল সেদ্ধ করে ভর্তা বানিয়ে খেতেও ভালো লাগে, আলু সেদ্ধকে ভর্তা বানিয়ে খেতেও ভালো লাগে, কিন্তু করা খুব একটা হয় না। মাছ ডিম মাংস কিছু না কিছু তো হতেই থাকে, আর নিরামিষ হতে গেলে নিরামিষই রান্না করি। চলো স্নানে যাবো, 10:30 বাজে। স্নান দান করে নিয়ে কালকে ঠাকুরের সব বৃহস্পতিবার ছিল, এইটা যে কবে আমাদের এখান থেকে যাবে, ওয়াশিং মেশিন ওপরটা কভার করে রেখে দিয়েছে। কালকে কী বার, শনিবার, রবিবার দিন এটা নিচে নামবে, যতদিন না গাড়িতে উঠে বসবে ততদিন হবে না। ঠাকুরের ইয়েগুলো পরিষ্কার করতে হবে। বেসিনের এই ইয়েটা সব থেকে বেশি নোংরা হয়। বাড়িতে আর একজন মেম্বারকে বলা আছে যে স্কচ ব্রাইট বেসিনের পাশেই রাখা আছে, দয়া করে যাতে পরিষ্কার করে নেয়। আমি যখন সময় পাই আমিই করি, আগে আমি ডেলি করতাম। সমস্ত কাজ শেষ করে রান্না ঘর পরিষ্কার করে বেসিন পরিষ্কার করে স্নান করতে যেতাম। আর একজন যে মেম্বার আছে সে তো আসে রাত্রি 8টার সময়, রাত্রেবেলা একবার বেসিন ইউজ করে, ওই বা কেন করবে, করে দেয়। যখন দেখে যে না বাড়ি করতেই করছে না, আমাকেই করতে হবে, তখন দায়ে পড়ে করে দেয়। আর সাদা জিনিস না, একটু বেশি একটুখানি নোংরা হলেই মনে হয় যে, আর উপরে এই যে লাইট আছে না, লাইটের জন্য পোকাগুলো সমস্তটাই বেসিনের উপরে পড়ে, সাদা জায়গাতেই পড়ে, আর মনে হয় যে নোংরা হয়ে আছে। আদৌ কিন্তু নোংরা না। এই জায়গাটা বেশ নোংরা হয়েছে, পূজার আগে পরিষ্কার করেছিলাম।
আর আমার যে আর একজন আছে বাড়িতে, সে এমনভাবে মুখ ধয় পুরো এই জায়গাটাকে নোংরা করে দেয়। আমি যদি মনে করি যে আমি একদিন পরিষ্কার করব না, ও চলবে না, পরিষ্কার করতেই হবে, নাহলে এখানে এসে আমি দাঁড়াতে পারবো না। এত জোর মুখ ধয়, কলপাড়ে যেরকম মুখ ধয় মানুষ সেরকম। পুরো জল টল ছিটিয়ে কি হয়ে আছে, কে কার কথা শোনে। বলেছি এক হাত দিয়ে মুখ ধুবে, দু হাত দিয়ে বাথরুমে গিয়ে মুখ ধুবে। বলছে না, এক হাত দিয়ে মুখ ধুয়ে মনে নাকি শান্তি পাই না, দু হাত দিয়ে জলের মুখে ঝাপটা দিতে গেলে, মুখে জলের ঝাপটা দিতে গেলে নাকি বেশ ফ্রেশ লাগে। ও তাহলে বাথরুমে গিয়ে করবে না, এখানেই করবো, এখানে আয়নাতে দেখতে পাই নিজেকে, তাহলে আমারই তাহলে দায়িত্ব আছে। এই সাদা জিনিস দেখে মনে হয় যে একটুখানি যদি পরিষ্কার করে রাখা হয় তাহলে কত ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর বাড়িতে ঢুকে পড়ে প্রথমেই আমার এই বেসিনটা সামনে, সেই জন্য না পরিষ্কার করে রাখতে হয় বলে রাখি। আমার ওই কলকাতার ঘরে তো সবই আমি সাদাই করেছি, ওয়ার্ড্রপ থেকে শুরু করে সবই পারবো দেখেই করেছি। কোনো বাড়িতে গিয়ে যদি দেখো বেসিন পরিষ্কার, তাহলে বুঝে নিবে যে বেসিন আর বাথরুম আর কিচেন এই দুটো যদি পরিষ্কার থাকে তার মানে তাই সেই বাড়ির মানুষজন পরিষ্কার পরিচ্ছন্ন। আর যদি এর উন্নত হয় তাহলে আর কি বলবো। কাজটা ভালো করে মুছে দিই, তাহলে মুখটাও একটু ভালো করে দেখতে পাবে, জলের ঝাপটাটাও একটু ভালো করে দিতে পারবে। না কত নোংরা, পুজোর আগেই পরিষ্কার করেছি এগুলো। আর মিশু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ ধয়, পুরো একদম জামাটা নোংরা হয়ে যায় ওর। না কত জল ছিটিয়েছে এখানে। হ্যাঁ, বেসিনে মুখ ধুতে গেলে একটুখানি জল ছিটেই চারিপাশে। ভেবেছিলাম স্নান করতে চলে যাব, জামা কাপড় নিতে এসে দেখি এক পালা জামা কাপড় মাসি এখানে ভাঁজ করে রেখেছে। এগুলোকে এখনই উঠিয়ে না রাখতে গেলে দুদিন তিন দিনের যখন হয়ে যায় তখন আর সামলাতে পারি না, তখন আর ইচ্ছেই করে না, জানো তো। এত জামা কাপড় এখানে জমে গেছে, এগুলো সব আয়রন করতে দিতে হবে। মিশুর সব নতুন নতুন জামাগুলো এই শীতের সময় আছে, বার করে করে পরাতে হবে। এই জামাগুলো তো বেশি পরা হয়নি, কিন্তু ছোট হয়ে যাবে এগুলো, আর বাইরে পরানোও যাবে না। ভাবছি বাড়িতেই পরিয়ে পরিয়ে এগুলোকে এখন শেষ করতে হবে। জামাগুলোর এখনো মানে কি বলে কড়া ব্যাপারটাই যায়নি। না জামাগুলো এখানে রেখে দিই, আয়রন করতে পাঠাতে হবে। এর আগের দিন, কাল না পরশু এক গামলা, এক গামলা বলছি দেখছো, কোথায় জিনিস রাখবো, সব জায়গাতেই তো জিনিস আমাদের।
জায়গাই নেই, সামলাতেই পারছি না। সব জিনিসটা আলমারির ভেতরে রাখতে হচ্ছে, কোনো জায়গা অর্গানাইজার নেই। এখানে আলমারিটা কিনলাম, আলমারিটাও ছোট পড়ে গেল, সব ভরে গেছে। এখানে ছেলের জামা কাপড় রাখছি, মোটামুটি সাজিয়ে গুছিয়ে সেরকম রাখার মতো জায়গা পাই না, যেটুকু এরকম করে গুছিয়ে রাখি। হাতের এগুলো এখন সব ডেলিকার জামা কাপড়ই থাকে। আমার এখন এত নাইটি হয়ে গেছে, নাইটি কোথায় রাখবো ভেবে পাচ্ছি না। শীতের নাইটি, গরম নাইটি, স্লিভলেস নাইটি সব জমে গেছে। এখানে তো কিছুটা দেখতে পাচ্ছ এতটা, আরও ওই আমাদের ওই আলমারিতে রয়েছে। চলো এটা গুছানো হয়ে গেল, গামছাটা লাগবে এখনই। মানে আমাদের জায়গাটা মোটামুটি গোছানো আছে, মিশুরটা আমারটা গোছানো আছে, মিস্টার সিংহারটাতে ডেইলি বার করে অফিসের জন্য, অলট পালট হয়ে যায়। চলো যাই স্নানে, ছেলেটাকে স্নান করাবো। জামা কাপড় নিতে এসে এগুলো আজকে জামা কাপড় উঠালাম রোদ থেকে, মাসি ভাঁজ করে দেবে। চলো ছেলেটা বসে আছে, স্নান করাবো ওকে। এখন আর ঠান্ডা জলে স্নান করাচ্ছি, ওর গরম জলে স্নান করতেই চায় না। আমি চেষ্টা করে দেখেছি। আমাদের ট্যাঙ্কির জলটা মোটামুটি ঠান্ডাই থাকে, মানে গায়ে দিলে একদম ছ্যাক করে ওঠে। মিশুকে কতবার চেষ্টা করেছি গরম জলে, গরম জলে দিলেই গরম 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 করে করে কান খেয়ে নিবে, যতক্ষণ না ঠান্ডা জল ওটাতে মিশিয়ে ঠান্ডা করবে জল, উপায় নাই। এই দিক থেকে ভালো, ঠান্ডা জলে স্নান করতে পারলে শরীরটা সতেজ, কথা আউড়ে যাচ্ছে, সতেজ থাকে, ভালো থাকে। আমি তো ওকে রোজই স্নান করাই। চলো বাবা, মাসির ঠাকুর বাসন ধোয়া হয়ে গেল। মাসির শরীরটা আজকে ভালো নেই। আজকে স্নান করার সময় অনেকগুলো জামা কাপড় কেচেছি। মিশুকে সাদা জামাগুলো পরাচ্ছি বাড়িতে, মানে ছোট হয়ে যাবে বলে জামাগুলো। এই যে এই জামাটা, আর সাদা জামা বাড়িতে পরা মানে রোজ তোমাকে সাবান দিয়ে কাচতেই হবে, না হলে এত নোংরা। আর বাচ্চা মানুষ বুঝতেই পারছো কি অবস্থা করে, সারাক্ষণ তো মেঝের মধ্যেই গড়াগড়ি। আর কি সুন্দর রোদ আসছে দেখছো? হ্যাঁ, রোদটা দেখেই তো আমার মানে মাঝে মাঝে খুশি হয়। গরমের দিনে এত রোদ ঢোকে না, শীতের দিনে এখানে বসে বসে, এই যে এখানে বসে বসে আমি মোটামুটি আগের বছর গোটা শীতটাতেই চুল শুকাতে পেরেছি। ঠান্ডা লেগে যায় না, স্নান করে বেরিয়ে পুজো করে এখানে বসে যেতাম, দিয়ে রোদ পোয়াতাম। এখন তো রোদে বসার মতো গরম নেই। মাসির আজকে শরীরটাও ভীষণ খারাপ, শুয়ে আছে এখন। অনেকক্ষণই হয়েছে, এখন বাজে 1টা, 12:45 মতো বাজে। খাওয়া দাওয়া করবো। আজকে কি রান্না হয়েছে? আলু ফুলকপি, তো সব কিছুতে তেল কম দিয়েই রান্না করেছি আজকে। আলু ফুলকপির তরকারি, মাছের ঝোল। হ্যাঁ বাবা, One biscuit?
Good.
আচ্ছা দিব, ভাতটা বেড়ে নি দিব। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেবো দেবো দেবো।
One piece
প্রতিদিন এই খাওয়ার বাড়ার সময় ওকে কিছু না কিছু দিতে হবে, না বলা যাবে না। অন্য মনস্ক করতে হবে, কিন্তু না বলা যাবে না। মাসি তুমি কি খাবে বলো? খেলে না কেন ভাত সব? হ্যাঁ পেট ভর্তি? আজকে তাড়াতাড়ি খেতে বসে গেছি না, তাড়াতাড়ি মানে এখন তো এই টাইমেই খাচ্ছি। মিশু ভাতটা খেতে পারলো না, পেট ভরে গেছে। মাসি না, টাটা বাই বাই বলে দাও, টাটা বাই বাই বলে দাও। আবার এসো। 2.5 বছরের জামা ওটা, 3.5 বছরে এসে পড়ছে। আগে খুব বড় হতো জামাগুলো। আসতে পায়ে লেগে যাবে কিন্তু। কালকে কিন্তু দাদার অফিস আছে মাসি, অফিস আছে দাদার। মাসি আবার শনিবার করে ভুলে যায়। আজকে গাছে জল দেওয়ার কথা ছিল, মাসি দিয়েছে কিনা দেখি। মিশা সিনহা সকালবেলা উঠে আমাকে বলছে, আমি তো সকালবেলায় দেখেছি, এখন চলে গেল মাসি, তারপরে মনে পড়লো জল দিয়েছে মনে হয়। আর ও খালি বলে দুটো জিনিসের জন্য, এক গাছে জল দেওয়ার জন্য, জল দরজাটা বন্ধ করে কথা বলি, আর এক হচ্ছে বাড়ির জলের বোতল ভরানো। এই দুটো নিয়ে ভীষণ আমাকে বকাবকি করে। মানে মাসি থাকতে থাকতে তোমার কেন মনে পড়ে না? সত্যিতে কিন্তু আমার মনে পড়ে না। আমি মাসিকে কালকেই বলেছিলাম গাছে জল দিয়ে দিবে, আর যাওয়ার সময় বাড়িতে বোতলগুলো ভরে দিয়ে যাবে। এখন ও বলবে যে তোমাকে বলতে গেলেও তুমি কথা শোনো না, আর মাসিকেও তুমি বলো না। এই নিয়ে আমাদের দুজনের মধ্যে রাগারাগি হয়ে যাবে। দিয়ে পরে আমাকে আবার বলতে হবে, প্রমাণ করতে হবে নিজেকে যে না আমি বলি, ও মাসি হয়তো ভুলে যায় বা কিছু। মানে অন্যের কাছে নিজেকে সঠিক প্রমাণ করতে চাওয়াটা সব থেকে বড় জীবনের ভুল। যা বলছে বলুক, আমি তো আমার কাজ জানি যে আমি মাসিকে কখন বলি না বলি, এই সামান্য ব্যাপার নিয়ে। আর ও সকাল থেকে ধরো খাটাখাটনি করে আসে, রাত্রেবেলা এসে ওকে এসে ফ্রেশ হয়ে প্রথমেই জলের ড্রাম লাগাতে হয়, তারপরে বোতলে জল ভরতে হয়, ওই জন্য ও বেশি রেগে যায়। তারপরে গাছে মাটি যদি শুকিয়ে যায় তাহলে সেটাকে ওকেই করতে হয়। আমাদের বাড়িতে ঘড়ি কাটা এখন 8টার ঘরে। আজকে সন্ধ্যে থেকে আমি কিছুই করিনি, মিশুকে পড়ানো আর সন্ধ্যা দেওয়া ছাড়া। ভিডিও এডিটিংয়ের কাজ ছিল, সেটাকে কমপ্লিট করেছি। আর এই আলোটাতে আমার ঘরটা মনে হচ্ছে আরও বেশি সুন্দর লাগছে, তাই না বলো? আমারও ভালো লাগছে। এটা আগে করতে গেলে বেশি ভালো হতো, এতদিন ধরে করিনি, কেন করিনি জানি না। ভাত চাপাবো, প্রচণ্ড খিদে পেয়েছে আমারও। ভেবেছিলাম হাতে করে কিছু আনবে, উনি আনেননি। অফিস থেকে অনেক কিছুই খেয়ে এসেছে, ওই জন্য আনেননি। কি বললাম, নিজের যখন পেটের জ্বালাটা কমে যায় তখন তো সব কিছুই ঠিক আছে, দুনিয়া যেখানকার সেখানেই আছে। আর যদি নিজের পেটে জ্বালা লাগে তাহলে দুনিয়া এদিক থেকে ওদিক হয়ে যায়, মানে সব কিছু তখন অন্ধকার। কেন বললাম, কি জন্য বললাম, তোমরা আন্দাজা করে নিতে পারো। প্রচণ্ড খিদে পেয়েছে। সন্ধ্যাবেলায় যখন মিশুকে পড়তে বসা তখন ফোন করেছিল মিশু, হঠাৎ করে জেদ উঠে গেছিলো বাবাকে ফোন করবো ফোন করবো, ছোটো হাঁড়িতেই চাপাই ভাত।
আমার জন্য খিচুড়ি করবো। কি শুধু তো ডায়েটিংই করছি, কই ওয়েট কমছে কিনা কিছুই তো বুঝতে পারছি না। আর যেই কাজ সেই, আর ওয়েটটা আমি সবসময় দেখেছি হঠাৎ করে নেমে যায়, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এমনভাবে নামবে সবার তখন চোখে পড়বে। মিশু হঠাৎ করে 6:30টার সময় পড়তে বসে বাবাকে ফোন করে ফোন করে করে পাগল। ফোন করলাম, দেখছি যে উনি খাচ্ছেন ধোকলা সিঙ্গারা মিষ্টি এইসব। তাই ভেবেছিলাম আমার জন্য কিছু আনবে, আনেনি। আর এদিকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ ছেড়ে ব্রাশ করে গপুকে উঠিয়ে চা না খেয়ে, আজকে জানো সকালবেলা চা আমি খেতে পাইনি, শুধু ওই গরম জলটা আর ড্রাই ফ্রুটটা খেয়েছিলাম। আর চাটা আমার যেমনকার তেমনই পড়ে থেকে গেছিলো, ভুলেই গেছিলাম চা খাওয়ার কথা রান্না করার জন্য। আর এদিকে আমরা নিজেদের খাওয়ার কথা ভুলে যাই বাড়ির লোকের জন্য, আর বাড়ির লোক। চলো খাবারগুলো ভাতটা চাপিয়ে দিই, ভাত চাপালেই হয়ে যাবে। হ্যাঁ, ফ্রিজের খাবারগুলো ঢুকিয়ে দিয়েছি ভয়ে। এখন তো সেরকম ওয়েদারও নেই, কিন্তু এর আগের দিন যেরকমভাবে খাবারটা খারাপ হয়েছে না, মানে আমার খুব খারাপ লেগেছে। হাতে করে অত সকাল সকাল রান্না করছি ধরো, তারপরে যদি খারাপ হয়ে যায় প্রচণ্ড খারাপ লাগে। ভাতটা চাপাই আগে।